সেই কারণে ঈদগাহ কমিটির একটা আদায় হবে, তারপরে মসজিদের আদায় হবে, মাদ্রাসার আদায় হবে। আদায় হওয়াকালীন সময়ে আপনারা অবশ্যই শৃঙ্খলার দিকে বিবেচনা করবেন, অবশ্যই শৃঙ্খলার দিকে বিবেচনা করবেন। আপনারা আরো আপনাদের বলতে চাই যে আপনারা মুনাজাত না হওয়া পর্যন্ত, মুনাজাত না হওয়া পর্যন্ত প্যান্ডেলের বাইরে কেউ যাবেন না। আমরা অতীতে দেখেছি খুতবার আগে মানুষজন নামাজ শেষ বাইরে চলে যায়। আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, খুতবার পরে আদায় হবে, আপনারা কেউ মাঠে ময়দানের বাইরে যাবেন না। কষ্ট করেন, আপনি যত কষ্ট করবেন আপনি তত পুরস্কার পাবেন। আপনি কষ্ট করবেন না, আপনার পুরস্কারের সংখ্যা কমে যাবে। বন্ধুরা আমার, আমি আবারও আহ্বান করছি, আমরা দেখতে পাচ্ছি আমাদের 2 নম্বর গেটে, 1 নম্বর গেটে হাজার হাজার লোক দাঁড়িয়ে রয়েছে, হাজার হাজার লোক দাঁড়িয়ে রয়েছে। সময় নাই, 9টায় জামাত অনুষ্ঠিত হবে। আমরা চাই মধ্যপুরের একটি মানুষও, আশেপাশে গ্রামের একটি মানুষও এই নামাজ আদায় করতে কোনো কারণে যেন ব্যর্থ না হয়। আমরা এইদিকে খুবই গুরুত্ব সহকারে দেখতেছি বন্ধুরা আমার। ইনশাআল্লাহ প্রতিবারের চেয়ে।